এ হাতে কি কি এটা?
হ্যাঁ, এই যে কি বলতো, বাওরের আমেরিকান রুই।
বাওরের আমেরিকান। এ কত ওজন কতটা?
হ্যাঁ হ্যাঁ, কালার দেখছো না, একদম গোল্ডেন ফিশ, গোল্ডেন।
এটা গোল্ডেন ফিল।
হ্যাঁ, ওজন এখন কত আছে দেখিয়ে দিই।
এ ওজন কতটা আছে এটা দেখিয়ে দাও।
এটা ছিল 6 কিলো 300, ঠিক আছে, এখন আছে 6 কিলো 200।
হ্যাঁ, 200 100 গ্রাম কমে গেছে আস্তে আস্তে, তাই তো?
আশটাশ বাদ আছে।
দেখো এবারে মাছটা কিন্তু,
এই মাথাটা আর এমনি একটা মাথা এক জায়গায় রাখি।
হ্যাঁ দেখো, ও সেই বিগ সাইজ এর।
এই যে বেরিয়ে গেল।
দেখো দেখো দারুণ সাইজের মাছ। আর দেখো পেটে কি আছে বুঝলে দাদা?
পেটে কি আছে দেখা যাক।
হ্যাঁ, খাজানা আছে, খাজানা। অপেক্ষার অবসান। মাথা নাকি দাদা মুড়ি ঘন্টা ডাল হবে তো?
এই সেই মাথা চলে যাচ্ছে। অবশ্যই অবশ্যই,
দেখো মাথার ওজন তো এক কিলো হয়ে যাবে। ওরে দারুণ সাইজ, বিগ সাইজ। এখন সুমনদা পুরো মাছ, সুমনদা পুরো হাফ হয়ে যাবে নাকি?
এ খাসি খাওয়া লাগবে না বুঝলে। হ্যাঁ, দুভাগ হবে মাছটা।
দু ভাগ করে পিস হবে। দেখো
এই কালো কি ওই ফেল, ওই শামুকটা কি?
সব কমেন্টে বলে আমাদের দিকে নাকি খাওয়ার লোক নেই, খাওয়ার লোক নেই।
হ্যাঁ, এই যে 6.5 কিলো ওজনের মাছ দেখো নিলাম, খুব সুন্দর করে দুজনে ভাগ করে পিস করে দেবে। দেখো হ্যাঁ, এবার দেখা যাবে।
খাওয়ার লোক আছে কিনা এবার দেখাবো। এই যে
চলো সুমনদা ফোন এরকম ভাবে ধরবা, হ্যাঁ, তাহলে মাছটা দেখতে ভালো লাগবে। সুমনদা এদিকে এসো, সরিয়ে এসো না। এই দেখো, সেই দেখো,
কিছু বলো
কাটো সুমন দা, কাটো কাটো দেখি কাটো।
কাটো, খালি কাটো, কোনো কথা হবে না। এর পেটে কি আছে আজকে?
পেটে কিন্তু সারপ্রাইজ হবে দেখো বন্ধুরা।
আজকে কি আছে দেখা যাবে।
সেই মধু।
বা একদম পুরো মাখন মাখন পুরো, বাহ মাখন কিন্তু ঝরে ঝরে পড়ছে আজকে।
ওরে দাদা দেখো সাবধানে, মিহিদানা, মিহিদানা, দানায় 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 দেখো সেই বিগ সাইজ।
দাঁড়াই দাঁড়াই বিপ্লব, এই যে
বর্ধমানে বল, বর্ধমানে মিল না।
ও কি
বাহ দেখো একদম বন্ধুরা,
এইটা আগে দেখা যাবে, এটা হবে না।
এই দেখো সেই 6.5 কিলো
মিহিদানা কিন্তু ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে।
ঝরে ঝরে পড়ছে। এই যে
দাদা, এই ডিম দিয়ে তো পুরো গ্রাম খাওয়ানো যাবে।
গ্রাম মানে গোষ্ঠী শুদ্ধ খাওয়ানো যাবে সব।
হ্যাঁ দেখো সেই গাদা এখন কি হচ্ছে দেখো, মাছটা দেখো শুধু খালি।
এ দাগা কিন্তু কাটিং হচ্ছে দেখো,
এই যে গাদা নাকি? আরে
এ কাতলা খাওয়া লাগবে না।
ওই এক আমেরিকান রুই নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো 6.5 কিলো ওজন এসে আমেরিকান রুই এখন কিন্তু দুই ভাগ করে এখন
কোথায় সাইজ করবো?
পিস কিন্তু হয়ে গেল দেখো সুমনদা।
পিস করে দেওয়া হচ্ছে। ও কোনো কথা নেই, দারুণ মাছ, দারুণ, কোনো কথা হবে না।
পাবদা 35 টাকা শো,
মনটা এখন পিস করে দিচ্ছে। দেখো মাছটার কোয়ালিটি দেখো শুধু। এই যে সে ডিম পেটে কিন্তু ডিম ভর্তি। আর এখন এই যে গাদাটা পিস করে দিচ্ছে, গাদা
রুই সলিড 250, গোটা 200,
দেখো গাদা পিস করছে, দেখো
একদম রসগোল্লা পুরো।
রসগোল্লা পিস নাকি?
হ্যাঁ,
ও মাছ দেখে পুরো মন শান্তি হয়ে গেল বুঝলে।
শান্তি মানে খেয়ে তাহলে কেমন হবে বাবু তাহলে।
আরে এই যে সেই লেজা
লেজা খেলে একদম রাজা নাকি?
রাজা, আরে স্লিপ কাটছে, খুব স্লিপ কাটে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, 6.5 কিলো ওজনের ট্যাবলেট রুই।
ট্যাবলেট রুই দেখো সুমনদা গোটা দিয়ে দিল নাকি?
হ্যাঁ, গোটা নিল।
একদম। এ কাতলা ফেলে দেবে সুমনদা, কাতলায় ধারে কাছে আসতে পারবে না।
কাতলায় ধারে কাছে আসতে পারবে না।
পুরো হাফ হাফ করে দুই ভাগে পিস হয়ে যাচ্ছে, আর সুমনদা গোটা মাছটা পিস করে দিচ্ছিল। দেখো দারুণ দারুণ মাছ নিয়ে কোনো কথা হবে না।
এ তোরা এত লাইক করছিস, ওরা খাইয়ে পেট করে খারাপ না হয় আবার।
না না, সুন্দর মাছ, সুন্দর মাছ, মাছ নিয়ে কোনো কথা হবে না। আর মিহিদানা পুরো ভর্তি নাকি?
হ্যাঁ,
মিহিদানা মাছটা পিস করে দিল। ও কি পিস,
একদম সলিড খাসির মাংসের মতো। এই যে,
সলিড খাসির মাংস।
আওয়াজ দিচ্ছে।
সুমনদা, 6.5 কিলো ওজনের পেটের ভেতরে কি ছিল এ?
হ্যাঁ, এবার বেরিয়ে গেল। এই যে সেই খাজানা, এই যে এই যে এই যে এই যে খাজানা।
কি এ? খাজানা নাকি? আরে ওরে ডিম দেখো, এই ডিম দেখি বড়া হবে নাকি?
বড়া হবে, ডিম দিয়ে বড়া, মাছ দিলে মাছের ঝোল সব কিছু।
আচ্ছা, ডিমের বড়া 2-3।
হ্যাঁ,
আরে চাদর তো, চাদর কাটিং হচ্ছে দেখো, কোনো কথা নেই।
চাদর চাদর চাদর।
দেখো দেখো চাদর কাটিং হচ্ছে, দেখো চাদর কাটিং। ও সুমনদা, চাদর পিস হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাদর পিস।
6.5 কিলো ওজন মাছের চাদর পিস হচ্ছে দেখো। দেখো সুমনদা, কেউ যদি এক্সট্রা ডিম নেয় তখনও তো বেচা হয় নাকি? সব রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা তো গোটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
সুবল সুবল সুবল।
দেখো পিস করা হচ্ছে চাদরটা, খুব সুন্দর করে পিস করেছে সুমনদা।
ও সুমন ভাই, তুমি বিয়ে করেছো?
না, একটা করবো, দাঁড়াও।
এ আমার একটা সাদা পাকা শালি আস করবা।
না চলো।
কি ঘটনা এই জায়গা? তোর বিয়ে ঠিক হয়েছে নাকি?